পদ্ধতিগত কিছু মতানৈক্য আছে, সেটা কাটিয়ে উঠলে ৮ আগস্টের মধ্যে চূড়ান্ত জুলাই সনদ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। রাজধানীর শিল্পকলা একাডেমিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক অনুষ্ঠানে একথা জানান তিনি। বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর কি হবে তা কোনো রাজনৈতিক শক্তির কাছে লিখিত ছিল না। আসিফ মাহমুদ বলেন, গণকবরে যে জুলাই শহীদরা সমাহিত তাদের ডিএনএ টেস্ট করে শনাক্ত করা হবে। তাদের পরিবারের কেউ নিয়ে যেতে চাইলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলা হবে। তিনি জানান, ৬টি মরদেহ এখনও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে আছে, হয়তো বেশি দিন রাখা সম্ভব হবে না। আগামী ৪ আগস্ট তাদের দাফন করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই গণ অভ্যুত্থানের সেন্ট্রাল কানেক্টিং পয়েন্ট বলে উল্লেখ করে এই উপদেষ্টা বলেন, পরবর্তীতে অনেকেই এই ব্যানারটিকে মিসইউজ করেছে।
আছেন এবং উপস্থিত যারা, বোঝাপড়াটা এই গুটি কতক ছাত্রের ছিল না, পদ্ধতিগত কিছু বিষয় নিয়ে মতানৈক্য আছে, সেগুলোর মতৈক্যে যদি রাজনৈতিক দলগুলো পৌঁছাতে পারে তাহলে আশা করি ৮ই আগস্টের মধ্যে জুলাই সনদ, যেটা আমরা বলছি জুলাই চার্টার, সেটার বিষয়ে একটা চূড়ান্ত ঘোষণা, চূড়ান্ত একটা বোঝাপড়ায় আসা সম্ভব হবে।